অবশ্যই একবার বাড়িতে এইভাবে পিঠেটা তৈরি করে দেখুন, সবাই খেয়ে আপনার প্রশংসা করবে। কতটা লোভনীয় দেখতে হয়েছে দেখুন পিঠেগুলো, আর এটা খেতে হয়েছে দুর্দান্ত। তো আমার আজকের এই আলুর পিঠের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। নমস্কার বন্ধুরা, barbeswad চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন। তো আজ আমি আলু দিয়ে একটা পিঠে তৈরি করে নেব। এটা খেতে এতটা টেস্টি হয়, খেয়ে কেউ বুঝতেই পারবে না যে এটা আলু দিয়ে তৈরি। আর তৈরি করে নেওয়া কিন্তু খুবই সহজ। সম্পূর্ণ ঘরোয়া উপকরণে আপনারা এই পিঠেটা তৈরি করে নিতে পারবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক। আলুর পিঠে তৈরি করে নেওয়ার জন্য সবার প্রথমে আমি এখানে দুটো আলুকে ভালোভাবে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার এরকম একটা গ্রেটার নিয়ে নিয়েছি। গ্রেটারের সাহায্যে আলুগুলোকে আমি গ্রেট করে নিচ্ছি। আলুটা খুব ভালোভাবে গ্রেট করে নিয়েছি। এবার আলুটা হাত দিয়ে খুব ভালো করে আমি মেখে নিচ্ছি। এর ফলে আলুটা একদম মসৃণ বা স্মুথ হয়ে যাবে। এখানে আলুটা আমি সুন্দরভাবে মেখে নিয়েছি। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি তিন চামচ পাউডার মিল্ক, ওয়ান ফোর চা চামচ বেকিং সোডা দিয়ে দিচ্ছি, তার সঙ্গে ওয়ান ফোর চা চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি, দেড় কাপ ময়দা দিয়ে দিচ্ছি, এক চা চামচ ঘি দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিচ্ছি। মিষ্টি কোনো কিছুতে লবণটা দিলে খেতে খুবই ভালো লাগে। সামান্য পরিমাণে একটু এলাচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার সমস্ত উপকরণ খুব ভালো করে মেখে নিচ্ছি। এখানে কিন্তু আমি আলাদা করে জল অ্যাড করব না, যে আলুটা আছে আলুটা দিয়ে সমস্ত উপকরণ খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে যাবে। খুব ভালোভাবে ডোটা মেখে নিয়েছি। এবার এটা আমি পাঁচ মিনিট রেস্টে রেখে দিচ্ছি। ততক্ষণ আমি একটা চিনির শিরা তৈরি করে নিচ্ছি। চিনির শিরা তৈরি করে নেওয়ার জন্য একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক কাপ চিনি, তারই সঙ্গে দিয়ে দিচ্ছি এক কাপ জল। চিনির শিরাতে খুব সুন্দর একটা ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি চারটে এলাচ। এলাচগুলোর মুখটা আমি ফাটিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে হাই রেখে খুব ভালোভাবে নেড়েচেড়ে চিনিটাকে মেল্ট করে নিচ্ছি। চিনিটা খুব ভালোভাবে গলে গেছে, চিনির শিরাটা একদম রেডি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দিচ্ছি, দিয়ে চিনির শিরাটা ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। পাঁচ মিনিট পরে ফিরে এলাম, ডোটা খুব ভালোভাবে সেট হয়ে গেছে। এবার ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি।
সমস্ত লেচিগুলো কেটে নেওয়ার পর এখান থেকে একটা করে লেচি নিয়ে নিচ্ছি। এবার এইভাবে লম্বা করে নিচ্ছি। দেখুন লেচিটা আমি লম্বা করে নিয়েছি। এবার এইভাবে জিলাপির শেপ দিয়ে নিচ্ছি। তারপর এই মুখটা এইভাবে জল দিয়ে জুড়ে দিচ্ছি, নাহলে তেলে ভাজার সময় মুখটা ছেড়ে যাবে। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে। তো একই রকম ভাবে বাকি পিঠেগুলো আমি তৈরি করে নিচ্ছি। আবারও একটা লেচি নিয়ে লম্বা করে নিচ্ছি। লম্বা করে নেওয়ার পর আবারও জিলাপির শেপ দিয়ে নিচ্ছি। মুখটা একটু জল দিয়ে খুব ভালো করে লাগিয়ে নিচ্ছি, তাহলে তেলে ভাজার সময় মুখটা আর ছেড়ে যাবে না। দেখুন আরো একটা পিঠে তৈরি হয়ে গেছে। তো একই রকম ভাবে সমস্ত পিঠেগুলো আমি তৈরি করে নিচ্ছি। এক এক করে সমস্ত পিঠেগুলো আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে। পিঠেগুলো ভেজে নেওয়ার জন্য একটা কড়াই গরম করে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা সাদা তেল। তেলটা হালকা গরম করে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে এক এক করে পিঠেগুলো তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। দেখুন পিঠেগুলো তেলের উপরে ভাজতে শুরু করেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়াম করে দিচ্ছি। পিঠেটা যদি পুরোপুরি লো ফ্লেমে রেখে ভেজে নেওয়া হয় তাহলে শক্ত হয়ে যাবে, এর ফলে পিঠের মধ্যে রস ঢুকবে না। সুন্দরভাবে ফুলে গেছে দেখুন। উল্টে পাল্টে প্রত্যেকটা পিঠে আমি খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। খুব ভালোভাবে উল্টে পাল্টে পিঠেগুলোকে আমি ভেজে নিয়েছি। দেখুন কতটা সুন্দর কালার চলে এসেছে। এবার পিঠেগুলো আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। ডাইরেক্ট আমি গরম গরম চিনির রসের মধ্যে দিয়ে দিচ্ছি। পিঠেগুলো চিনির রসের মধ্যে দেওয়ার পর নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। তারপর আবারও ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। একই রকম ভাবে বাকি পিঠেগুলো আমি ভেজে নিচ্ছি। খুব ভালোভাবে নেড়ে চেড়ে দ্বিতীয় ব্যাচের পিঠেগুলো আমি ভেজে নিয়েছি। দেখুন কত সুন্দর কালার চলে এসেছে। এবার তেল ঝরিয়ে আমি ডাইরেক্ট চিনির রসের মধ্যে দিয়ে দিচ্ছি। পিঠেগুলো চিনির রসের মধ্যে দেওয়ার সময় চিনির রসটা অবশ্যই গরম থাকতে হবে। যদি ঠান্ডা হয়ে যায় তাহলে চিনির রসটা একটু গরম করে নেবেন। একই রকম ভাবে চিনির রসের মধ্যে পিঠেগুলো আমি একটু মিশিয়ে নিচ্ছি।
তাছাড়া দেখুন প্রথমবারের পিঠেগুলো অনেকটাই নরম হয়ে গেছে। দেখুন পিঠেগুলো তেলের উপরে ভেসে উঠেছে। এবার আমি উল্টে দিচ্ছি আর গ্যাসের ফ্লেমটাকে আবারও মিডিয়াম করে দিয়েছি। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার রান্নার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, কারণ যখনই আমি কোনো নতুন রেসিপি শেয়ার করব নোটিফিকেশনটা সববার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন এক এক করে সমস্ত পিঠে আমার ভেজে নেওয়া হয়ে গেছে। তো পিঠেগুলো আমি চিনির রসের মধ্যে দিয়ে দিচ্ছি। চিনির রসের মধ্যে দেওয়ার পর খুব ভালোভাবে চিনির রসের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। তাছাড়া দেখুন প্রথমবারে আমি যে পিঠেগুলো দিয়েছিলাম কতটা নরম হয়ে গেছে, রসটাও খুব ভালোভাবে পিঠের মধ্যে ঢুকে গেছে। তো পিঠেগুলো খুব ভালোভাবে আমি ঠান্ডা করে নিচ্ছি, তারপর আমি পিঠেগুলোকে সার্ভ করে নেব। তৈরি হয়ে গেল অসাধারণ স্বাদের আলুর একটি সুস্বাদু পিঠে। কাউকে যদি আপনি এই পিঠেটা তৈরি করে খাওয়ান তাহলে তাকে বলে না দিলে সে বুঝতে পারবে না যে এটা কিসের পিঠে। আশা করছি আমার আজকের এই পিঠের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একবার এইভাবে পিঠেটা বাড়িতে তৈরি করে দেখুন, সবাই খেয়ে আপনার প্রশংসা করবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করবেন। আজ তবে এই পর্যন্ত, আবার আসছি অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।